নমস্কার সবাইকে, আমি নম্রতা। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমি এসেছি আজ একটা লেখা পাঠ করে শোনাতে। তো লেখাটা শুনুন আপনারা। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই, হ্যাঁ ঠিকই শুনছেন, ঠিক তারাই সব থেকে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে, তারাই পৃথিবীর চরম অসুখী মানুষ। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে ফেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার থেকে ধরা ছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে আপনার সম্পর্কের অপর পাশের যে মানুষটি, সে বড্ড বেরসিক হবে এবং গম্ভীর তো হবেই সে। সামান্য ভালোবাসা, আদর যার চাহিদা, তার চাহিদা কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায়, তারা শুধুমাত্র ভালোবাসাটুকুও পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলায় পড়ে দিনের পর দিন। অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কত অবহেলা, কত আঘাত, কত যন্ত্রণা সইতে সইতে একদিন শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে। সংগৃহীত। নমস্কার।